রাতের বেলায় দোকানে বসে ভাত খাওয়ার সময় এক ব্যক্তিকে খুন করেন। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কালনা স্টেশন সংলগ্ন কালনার নিউ মধুবন এলাকায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃতের নাম রাজা। তার বাড়ি এখনও সঠিকভাবে জানা যায়নি। কালনা স্টেশন সংলগ্ন 4 নম্বর প্ল্যাটফর্মের নিচে স্বপন মাঝি নামে এক ব্যক্তির দোকান রয়েছে। সেই দোকানে সে গত 2.5 মাস ধরে থাকতো, ট্রেনে হকারি করত। সোমবার আনুমানিক রাত 10টা নাগাদ রাজা নামের ওই ব্যক্তি ভাত খাচ্ছিলেন। সেই সময়ই বাইক করে এসে খুব কাছ থেকে তার মাথায় দুষ্কৃতীরা গুলি চালায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে আসে কালনা থানার পুলিশ এবং কালনা জিআরপি। রাতের অন্ধকারে এরকম গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়ায়।
দেখলাম মানে ওই এখানে একটা দোকান আছে, ওই স্বপন মাঝি বলে একজন আছেন, তার দোকান। ভেতরে দোকানের ভেতরে যা দেখলাম হচ্ছে ওখানে জলের ব্যবসা করে, চায়ের ব্যবসা করে। ভেতরে ঢুকলাম তো ঢুকে দেখলাম কিনা যে একটা বডি পড়ে রয়েছে, তার মাথায় মনে হচ্ছে গুলিটা করা হয়েছে, কারণ মাথা থেকে ব্লিডিংটা দেখলাম। যে বডিটা দেখলাম সে বডিটা মানে আমার চেনা পরিচিত ব্যক্তি নয়, সে তার থেকে মনে হচ্ছে যে এই ব্যক্তিটা মনে হচ্ছে এখানকার না।
এরকম মানে রাত বেরাতে মানে গুলি, এই বিষয়টা মানে মনে হচ্ছে যে বাইরের কোনো যোগাযোগ থাকতে পারে।
ব্যাপারটা হচ্ছে এখানে যে প্রথম কথা হচ্ছে এখানে যে যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেই জায়গাটা একদম নির্জন জায়গা, দেখতেই পাচ্ছেন এখানে কোনো আলোর ব্যবস্থা নেই, নিউ মধুবন একটা জায়গা, এবং সেই জায়গাতে একদম 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই হচ্ছে এখানে যে দোকানদার, এবং যার দোকান তার নামে এর আগে তো অনেক অভিযোগ টভিযোগ আছে, সেই শত্রুতার বশত থেকেও হতে পারে। পুলিশ তদন্ত করলে বুঝতে পারবে কী ব্যাপারটা। কিন্তু দেখলাম মানে যে ছেলেটি আর কি পড়ে রয়েছে, দেখে যেমন হলো 33-34 বছর হয়তো বয়স হবে।
মানে এলাকার যুবক নয়?
আমি তো দেখলাম না এলাকার মানে আমি যেটুকু চিনি আর কি, মানে আমি ধরুন কালনা শহরেরই তো আমি ছেলে, এবং যেটুকু এই এলাকাতে চিনি নিউ মধুবনের ম্যাক্সিমাম মানুষকেই আমি চিনি, কারণ তারা তো সবই তো কালনা থেকেই আসা। তা আমি তাদের মধ্যে কাউকে দেখতে পেলাম না। আর এই এলাকার মানুষজনও রয়েছে, যদি এলাকার পরিচিত কেউ হতো তাহলে তো তারা বলতো যে এই এলাকারই ছেলে, অতএব মনে হলো না এই এলাকার ছেলে।